আমার আমেরিকা ভ্রমণ গল্পের আগের পর্বগুলোতে দেখিয়েছি কিভাবে Sylhet থেকে ঢাকা, ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টে আসলাম। এটি হলো এই সিরিজের তৃতীয় ও শেষ পর্ব।
বোর্ডিং করার ঠিক আগ মুহূর্তে জিজ্ঞেস করেছিলাম একজন অফিসারকে যে আমার কি সিটটা একটু আপগ্রেড করা যায়, কারণ আঠারো আঠারো ঘন্টা আমি এই সিটে বসে যাব, একদম মিডল আইল দিয়ে দিছে, এটা মোটেও কমফোর্টেবল সিট না। তখন উনি বললেন যে আসলে পাঁচশো প্লাস প্যাসেঞ্জার্স আছে এটার মধ্যে এই ফ্লাইটে, এখানে আসলে সিট চুজ করার কোনো অপশন নাই, কারণ সব সিট অলরেডি বুকড। আর যদি আমি সিট বুকিং মানে বুকিং করে মানে চুজ করতে চাই তাহলে আরও তিনশো ডলার এক্সট্রা পেমেন্ট করতে হবে। বললাম আর দরকার নাই, it's okay. আমার সব মিলে দুই দিন দুই দিনের ট্যুর হয়ে যাচ্ছে, পুরো আটচল্লিশ ঘন্টা। তাই আমি টু পেয়ার অফ সক্স আনছি, এখন একটা চেঞ্জ করে ফেলবো, কারণ চব্বিশ ঘন্টা অলরেডি হয়ে গেছে। এই প্রথম চব্বিশ ঘন্টা একটা সক্স নিউ, একদম নতুন একটা মোজা, আর বাকি চব্বিশ ঘন্টা একটা মোজা এখন পরে ফেলবো। বাথরুমে দেখছি অজুখানা আছে, ওইখানে পা ধুয়ে সাবান দিয়ে তারপর আমি নতুন মোজা পরে ফেলবো। এয়ারপোর্টের অজুখানা পর্যন্ত সেন্সর লাগানো, এখানে হাত দিলে পানি চলে আসে, এতে পানির অপচয় অনেক কম হয়। আমার এক সহযাত্রী মিলানের মানুষ, উনি একটি খেজুর এবং একটি বিস্কিট দিলেন খাওয়ার জন্য। ওনার দেশে উনি বলছেন ওনার হোমমেড এগুলা। বোর্ডিং পাস কালেক্ট করে ফেললাম। আমি লাইনে সবার আগে দাঁড়াইছি, কারণ আমি চাইছিলাম সিটটা চেঞ্জ করতে, বাট ফুল বুকড, কোনো সিট নাই। পাঁচশো উপর পাঁচশোর উপর প্যাসেঞ্জার্স। এখন এখন আমরা যাইব কিন্তু এখন মিলানে। মিলানে যাওয়ার পরে তারপরে আমরা আটলান্টিক মহাসাগর পাড়ি দিব। কিন্তু এখন আমার চেষ্টা থাকবে মিলানে যাওয়ার পর এটলিস্ট যেন আমি জেএফকে, মিলানে যাওয়ার পরে জেএফকে যাওয়ার আগে আমি যেন সিটটা চেঞ্জ করতে পারি, কারণ সিটটা আমার মিডিল আইলে দিয়ে দিছে ওরা, বাংলাদেশের মানুষ। এটা অনেক বড় একটা মিস্টেক। এই যে বড় বিমান দেখা যাচ্ছে এটাই আমাদের ফ্লাইট। এই যে বড় বিমান দেখা যায় ওইটাই আমাদের ফ্লাইট। এয়ারপোর্টটা অনেক সুন্দর, ভালোই ডিজাইন করা। বিমানে ওঠার জন্য অপেক্ষা করছি। প্রথমে ফ্লাইটটা যাবে মিলানে, মিলানে মিলানে গিয়ে হয়তো ফুয়েল নিবে, এরপর আটলান্টিক মহাসাগর, প্যাসিফিক মহাসাগর এগুলা পাড়ি দিয়ে জেএফকে সোজা নিউ ইয়র্ক।
হ্যান্ড লাগেজ হিসেবে একটি ল্যাপটপের ব্যাগ এবং একটি কাপড়ের ব্যাগ হলো আমার ভ্রমণের সঙ্গী।
প্লেনে উঠবার জন্য সবাইকে কল করছে।
আগে প্লাটিনাম এবং যারা বিজনেস কার্ড বিজনেস হোল্ডার তাদেরকে আগে কল করছে, আর আমার মতো যাদের ইকোনমি তারা পরে উঠবেন। অনেক মানুষ আজকের সিরিয়ালে, পাঁচশোর উপর প্যাসেঞ্জার্স টোটাল।
বাইরে অনেক রোদ। আজকের তাপমাত্রা দুবাইয়ে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ওই দেখা যায় এমিরেটসের দুইতলা বিশিষ্ট এয়ারবাস। এমিরেটস কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান এয়ারলাইন্স।
এটা হচ্ছে আমাদের বিমান, এখন ঢুকে যাচ্ছি। এই আমার ফ্লাইট, এমিরেটসের ফ্লাইটের মধ্যে ঢুকে যাচ্ছি।
Good morning.
Good morning.
Hello, how are you? Doing well?
Mister Rabib?
Yeah, thanks.
Way here.
Okay, thanks.
It's going to be just here.
আমার সিট নাম্বার হচ্ছে forty seven E. Hello, forty seven F, forty seven E. Thanks. আমার সিটে বসে গেছি। সিটটা যেরকম চাইছিলাম এরকম তো মোটেও হয় নাই। চাইছিলাম window seat, but window seat একদম অ্যাভেলেবল না। উইন্ডো সিটগুলো ওইদিকে পড়ছে। আমাকে যে মিডল আইলে, এটা মোটেও চাইছিলাম না। এনিওয়ে, কিছু করার নাই, কারণ অনেক বেশি প্যাসেঞ্জার্স, সিটের ঘাটতি। প্লেনে ওঠার সাথে সাথেই খাবার দিয়ে দিল। আমার পাশের সিটটা একদম ফাঁকা, কেউ নেই। সো আমি এটার মধ্যে প্লেনের ইনফরমেশন দেখবো কোথায় কী আছে। আর খাবারের মেনু দিয়ে দিছে, সব খাবারই হালাল, ব্রেকফাস্ট এবং লাঞ্চ, সাথে ডেজার্টও আছে। আমাদের ফ্লাইট রেডি টেক অফ করবার জন্য। আর স্ক্রিনে দেখা যাচ্ছে যে রানওয়ে দিকে আমাদের ফ্লাইট এগোচ্ছে। সম্ভবত একটা ক্যামেরা লাগানো আছে প্লেনের সামনে, আর এটার মধ্যে ডিটেলস দেখা যায়। ফ্লাইটে দেখা যাচ্ছে যে একটা বিমান আমাদের সামনে চলে আসছে, এই জন্য আমাদেরটা রাস্তা ক্লিয়ার হচ্ছে না। ঠিক সামনে একটা ফ্লাইট, এই ক্যামেরাতে আবার দেখা যায় সামনে এমিরেটসের আরেকটা বিমান আসার জন্য আমাদেরটা ক্লিয়ার জায়গা পাচ্ছে না। এর সামনে আরেকটা আছে। অনেক বিজি একটা এয়ারপোর্ট। আমাদের পঁচিশ মিনিট ওয়েট করা লাগছে যেন যেন ফ্লাই করার অনুমতি পায়, কারণ অনেক বেশি এরোপ্লেন একসাথে ফ্লাই করবে, প্রতি মিনিটে মিনিটে এক একটা করে ফ্লাই করে। বিমানটি ফ্লাই করছে, যদি জানালা দিয়ে কিছু দেখানো যাচ্ছে না।
এই ক্যামেরা দেখা যায়, আর এখানে একটা ক্যামেরা আছে। আমার পাশের সিট খালি থাকার জন্য আমার অনেক সুবিধা হয়েছে, যেমন আমার চার্জার, দুইটা চার্জার লাগাইতে পারছি, এখানে আমার গ্যাজেটগুলো রাখতে পারছি, নিচেও স্পেস, এই জন্য আমার অনেক সুবিধা হয়েছে। আমাদের প্লেন ফ্লাই করে ফেলছে, টেক অফ হয়ে গেল।
আমাদের ফ্লাইটটা এখন দুবাইয়ের জনপ্রিয় স্থান টুরিস্ট অ্যাট্রাকশন পাম আইল্যান্ডের উপর দিয়ে উড়ে যাচ্ছে। আরও সাড়ে ছয় ঘন্টা পরে আমরা ইটালির মিলানে চলে যাব। ফ্লাইটে খুব ঘন ঘন আমাদের খাবার দিয়ে যাচ্ছে, একটু পরে পরে স্ন্যাক্স, জুস, ডিনার, লাঞ্চ দিয়ে যাচ্ছে।
বিমানবালারা খাবার নিয়ে আসছেন। এখন আমি অপেক্ষা করি দেখি আসে আমার জন্য। আর আমরা এখন বাহরাইনের উপরে আছি।
Tea? Yeah, sure. Uh, sorry, sir, what would you like to drink?
Uh, any kind of juice?
Apple juice?
And what kind of juice do you have? Any other?
Orange juice?
Okay. Can you give me two juice?
Yes.
Okay, one apple and one orange.
One orange and one
Apple.
apple. Apple.
আমি দুইটা জুস অর্ডার করেছিলাম, একটা ম্যাঙ্গো আর একটা অ্যাপল জুস।
আমাদের ফ্লাইটটা এখন ইটালির মিলানের উপর। এখানে খুব ঠান্ডা, চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, এই জন্য কম্বল পরা লাগতেছে। লাঞ্চ চলে আসছে। আমি ঘুমেছিলাম, আমাকে ডাক দিয়ে লাঞ্চ দিয়ে গেল। লাঞ্চ এখানে আমি বলছিলাম যে চিকেন অথবা বিফ, আমি বলছি বিফ ভালো, বিফ দিছে আশা করি। এটি সময় দুই হাত দিয়ে খোলা লাগবে। এনিওয়ে, এটা হচ্ছে বিফ, আর এটা একটা বান, লাইটটা জ্বালিয়ে দিলাম। আর একটা স্প্রাইট, এটি মিল্ক, এটি চামচ, এটি ওটস ডেজার্ট, এটা আছে। এইখানে চকলেট, এটা লাগিয়া পান পরাগ, এটা পানি।
মেন প্লেটারে ফিশ আর ভেজিটেবল ছিল। মহাসমুদ্র পাড়ি দিয়ে আমাদের বিমানটা এখন ইটালির মিলান শহরের উপর অবস্থান করছে। আমাদের বিমানটা এখন ল্যান্ড করছে। এয়ারবাসটা অনেক বড় হওয়ার কারণে ল্যান্ডিংয়ের সময় ঝাঁকুনি তেমন বোঝাই যায়নি। মিলানের লোকাল টাইম এখন দুপুর দুইটা বেজে বায়ান্ন মিনিট আর তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আমি স্ক্রিনে দেওয়া ক্যামেরা অ্যাঙ্গেলগুলো চেঞ্জ করে এয়ারবাসের ল্যান্ডিংটা উপভোগ করছিলাম। দুবাই থেকে মিলান আসার রাউটটা স্ক্রিনে দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, প্রায় আট ঘন্টা সময় লাগছে। দুবাই থেকে চলে আসলাম মিলানে, ইটালির মিলান। এখন এখানে সম্ভবত দুই ঘন্টার মতো লেওভার হবে। এরপরে মিলান থেকে চলে যাব নিউ ইয়র্ক জেএফকে। মিলানে আজকে অনেক ঠান্ডা, ফোরটিন ডিগ্রি সেলসিয়াস।
বিমান থেকে আমরা সবাই যাত্রীরা এয়ারপোর্টের দিকে অগ্রসর হচ্ছি। এয়ারবাসে যাত্রী অনেক বেশি থাকার কারণে টোটাল আটটা হাব অ্যাড করে যাত্রীদের নামানোর ব্যবস্থা করা হয়েছিল।
এখানে একজন নিউ ইয়র্ক দেখা বসে আছেন। Um, uh, J, J, F K, uh, how much time will it take?
Uh, half past sixteen is departure.
sixteen, I mean um, one hour.
Is departure. So one hour before there is boarding.
Okay, okay, thank you.
Okay? Uh, from uh, gate B fifty-six. Okay.
Gate B fifty, okay, thank you.
On the left.
একজন মহিলা ছিলেন, উনি আমাদের, আমরা যারা নিউ ইয়র্ক যাব তাদেরকে আলাদা করে একটা লাইনে নিয়ে গেছেন, বলছেন এদিকে চলে যাব। মিলানের এয়ারপোর্ট অনেক আধুনিক এবং ইউরোপের তো ভালো হওয়ার কথা। এখন এখানে আমার সিকিউরিটি চেকিং হবে। সো সিকিউরিটি চেকিংয়ে আমি আমার মোবাইল সব কিছু বন্ধ করে দিব, আর ইনশাল্লাহ যেন সঠিকভাবে পৌঁছাতে পারি। আর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই কিন্তু মিলানে নেমে গেছে। সিকিউরিটি চেক সঠিকভাবে শেষ করতে পারলাম। এখন ওয়েট করব ফ্লাইটের জন্য। এরপর সম্ভবত আরও আট থেকে নয় ঘন্টার ফ্লাইট টু জেএফকে। আমার গেট নাম্বার হয়েছে বি ফিফটি সিক্স। সো ওইদিকে আমি এখন এগোবো।
প্রচুর প্যাসেঞ্জার কিন্তু, অনেক বিজি একটা এয়ারপোর্ট। ও বি সিক্সটি ওই দেখা যায়, B fifty six New York লেখা। এখন লোকাল টাইম দুপুর তিনটা। এই যে এমিরেটসের সব মানুষ, কেবিন ক্রু, এয়ার হোস্টেজ তারা। ওকে, আমি ভিতরে ঢুকে যাব এখন। আর চল্লিশ মিনিট পরে বোর্ডিং স্টার্ট হবে। আমার ফ্লাইটের নাম্বার হলো E K two zero five. Milan airport খুব বিজি, বসার জায়গা নাই। আমি দশ মিনিট হেঁটে হেঁটেও পরে জায়গা পাইছি। এক পাকিস্তানি মহিলার সাথে কথা হইলো, উনিও জেএফকে যাচ্ছেন, আর অনেক গল্প হইলো। উনিও বলছেন যে বাংলাদেশ যে এখন রিসেন্টলি ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, এটা নিয়ে উনি অনেক খুশি। আর উনি চান পাকিস্তানও যেন এরকম ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্স পায়। আর আরও অনেক কথা বললেন যে এখন ইন্ডিয়াও ভেঙে যাচ্ছে, এই জন্য ওনারা খুশি আছেন। আর ওনারা বাংলাদেশকে অনেক ভালোবাসেন, ইন্ডিয়াকে একদমই ভালোবাসেন না। আমি এখন লাইনে দাঁড়াইছি, এফ নাম্বার কাউন্টার। আজকের ওয়েদার খুব একটা ভালো না, এই জন্য ফ্লাইট কিছু ডিলে হয়েছে। এটি এটি মিলানের ডিউটি ফ্রি শপ, দাম দুবাইয়ের তুলনায় অনেক অনেক বেশি। ফ্লাইটে ওঠা ঠিক আগ মুহূর্তে আমার পাসপোর্টের পিছিয়ে একটা লাল স্টিকার মারছিল আগেই, এটা আমি খেয়াল করিনি, এই জন্য নাকি ডাবল চেক করছে, পুরো পুরো ব্যাগ আবার চেক করছে, বাট কোনো কিছু পাই নাই, আমাকে ক্লিয়ার ছেড়ে দিছে। মিলানে ভালোই বৃষ্টি হচ্ছে, এই জন্য ওয়েদারটা খারাপের জন্য আমার ডিলে হয়ে গেল, বাট হোপফুল টাইমলি পৌঁছে যাব। এখন আমি লাইনে আছি। এইটা আমাদের এমিরেটসের ফ্লাইট, আগের থেকে অনেক বড়। এটা দেখছি দুই তলা, যেটা আসছিলাম ওইটা একতলা ছিল, এটা দেখা যায় এটা দুই তলা। আমি সম্ভবত নিচতলায়, আর দুই তলার জন্য আরো উপরে একটা টানেল আছে। এটা অনেক বড়, অনেক বড় একটা বিমান, Emirates. Forty seven E.
From forty-seven E is the front cabin.
Okay, thank you. অনেক মানুষ, একটাও সিট খালি নাই। মনে করছিলাম উইন্ডো সিট নেওয়া ট্রাই করব, বাট একটাও সিট খালি নাই। আমি লাগেজ রাখার কোনো স্পেস খুঁজে পাচ্ছি না। এটা আমার সিট, দুই পাশে দুইজন আর আমি মাঝখানে। এখন কেবিন ক্রু আমাকে হেল্প করবেন সিট খালি ব্যাগের জায়গা।
ইটালির মিলান থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে আমাদের ফ্লাইট এখন রানওয়েতে টেক অফ করছে। বৃষ্টি, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এখন ইটালির লোকাল টাইম হলো বিকাল পাঁচটা, আর বাংলাদেশের টাইম হলো রাত নয়টা। সম্ভবত সাত থেকে আট ঘন্টা সময় লাগবে আমাদের জেএফকেতে পৌঁছাতে।
এয়ার হোস্টেস এসে লাঞ্চ দিয়ে গেল। লাঞ্চ বেশ ভালোই আইটেম ছিল, পাস্তা, ডেজার্ট, জুস, পানি, বিস্কিট, বান সব কিছুই ছিল। একটু পরে রাইস আর সাথে একটি কারিও দিয়ে গেল। অবসর সময় কাটাতে আমি কম্পিউটারের সাথে চেস গেম খেলছি। মিলান থেকে নিউ ইয়র্ক যাত্রার রাউট, ডিস্টেন্স, টাইম সব কিছুই স্ক্রিনে ভেসে উঠল। পুরো যাত্রার সব ডিটেইলসগুলো স্ক্রিনে এখন দেখা যাচ্ছে। ঘুম থেকে বাঁচার জন্য এক কাপ কফি আর একটি পানি অর্ডার করলাম, আর মোয়ানা মুভিটা আমি দেখছি। নিউ ইয়র্কে এখন লোকাল টাইম সন্ধ্যা সাড়ে ছয়টা। আমার আর ফ্লাইটের পঁয়তাল্লিশ মিনিট আছে। ফ্লাইটের ভেতর অনেক ঠান্ডা, তাই আমি কাঁথা মুড়ি দিয়ে বসে আছি। আমাদের ফ্লাইটটা জেএফকে এয়ারপোর্টের আশেপাশে কত সময় উড়াউড়ি করলো যেন সে ল্যান্ডিংয়ের পারমিশন পায়। পারমিশন পাওয়ার সাথে সাথেই ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত হয়ে গেল। জেএফকে এয়ারপোর্টটি উনিশশো আটচল্লিশ সালে উদ্বোধন করা হয় আর এটি নিউ ইয়র্কের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এয়ারপোর্টটি নিউ ইয়র্কের কুইন্সে অবস্থিত। প্রেসিডেন্ট জন এফ কেনেডি মারা যাওয়ার পরে ওনার নামে নামকরণ হয় এই এয়ারপোর্টটি। এই এয়ারপোর্টটি অনেক বিজি একটা এয়ারপোর্ট, একটু পরপর বিমান ওঠানামা করে, কিন্তু বিশ্বের অন্য এয়ারপোর্টগুলোর সাথে তুলনা করলে এটি কম উন্নত। আলহামদুলিল্লাহ, আমেরিকার মাটিতে আমাদের বিমানটি সহি সালামতে ল্যান্ড করলো।
নিউ ইয়র্কের জন এফ কেনেডি এয়ারপোর্টে পৌঁছে গেলাম। সবাই এখন লাগেজ নামাচ্ছেন। এখন গেট খুলেনি, দরজা খুললে আমরা বের হয়ে যাব এয়ারপোর্ট থেকে। এই ফ্লাইটের ডিউরেশন ছিল সাড়ে সাত ঘন্টা টাইম লাগছে। মানে U S local time six thirty পৌঁছাবার কথা, বাট আমাদের সেভেন থার্টি হয়ে গেছে, এক ঘন্টা লেট, কারণ মিলানে ওয়েদার খারাপ ছিল, এই জন্য ফ্লাইট ডিলে করছে। সো এখন নেমে যাচ্ছি, তারা বাই বাই বলতেছে। Thank you, nice service. সার্ভিসটা আসলে অনেক ভালো ছিল। পানি ছিল ওয়াশরুমে, কারণ এমিরেটস মুসলমানদেরকে অনেক সুবিধা দেয়। নেমে গেলাম আমেরিকার মাটিতে। এখন আমার টার্গেট হবে ইমিগ্রেশন ক্রস করা সফলভাবে। ফ্লাইটটা অনেক বড় ছিল, দুইতলা সমান বিমান ছিল, টু টু স্টোরির বিমান ছিল, এই জন্য মানে প্যাসেঞ্জারও অনেক বেশি ছিলেন। আমার লাগেজটা আমার পাশে রাখতে পারিনি, হ্যান্ড লাগেজটা একটু দূরে রাখতে হয়েছে, এই জন্য আমার বের হতে একটু লেট হয়েছে। বাট ফ্লাইট এক ঘন্টা ডিলে, কারণ মিলানে অনেক বেশি বৃষ্টি ছিল, ওয়েদার ভালো ছিল না।
রানওয়ে দেখা যায়, প্রচুর বিমান। জন এফ কেনেডি এয়ারপোর্ট হলো ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বিজিয়েস্ট একটা এয়ারপোর্ট। এয়ারপোর্টের বাইরে রায়হান ভাই আমার জন্য অপেক্ষা করার কথা। এখন আমি ওয়াইফাই কানেক্ট করতে পারিনি, ওনাকে জানাতে পারছি না যে আমি ল্যান্ড করছি। আশা করি বাইরে গেলে সবাইকে পাবো। নিউ ইয়র্ক লোকাল টাইম হচ্ছে সাতটা তিরিশ, রাত সাতটা তিরিশ। হেঁটে চলেছি ইমিগ্রেশনের দিকে। অনেক বিজি একটা এয়ারপোর্ট, অনেক মানুষ। ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়ালাম। আশা করি সফলভাবে সফলভাবে ইমিগ্রেশন শেষ করতে পারবো। আর John F Kennedy airport John F Kennedy নামেই করা হয়েছে। উনি ছিলেন আমেরিকার সবচেয়ে কম বয়সী প্রেসিডেন্ট। আমি যে সময় ইমিগ্রেশনে ঢুকি ইউএস নিউ ইয়র্কের ইমিগ্রেশনে, তখন আমার ইমিগ্রেশনটা ওরা নেয়নি, করেনি। আমাকে বলে পুলিশের পুলিশের দিকে যাওয়ার জন্য বলে। তারপরে পুলিশ কজন মিলে আমাকে একটা এই থানার মতো একটা জায়গায় নিয়ে যায়। তারপরে এখানে এক ঘন্টা ওয়েট করায়। তারপর আমার পাসপোর্ট সব চেক করে, তারপর আমার গ্রিন একটা সবুজ রঙের একটা কাগজ দিয়ে আর সিল দিয়ে দিয়ে দেয়। বাট কোনো কোয়েশ্চেন করেনি। আরও অনেক মানুষ আছে, দশ পনেরো জন আরও আছে, তাদেরকে অনেক কোয়েশ্চেন করছে যে কেন এটা ভুল বা কোনো হয়তো কোনো ফল্ট পাইছিল, বাট ওভারঅল আমাকে ছেড়ে দিছে আলহামদুলিল্লাহ। এখন আমি ব্যাগেজ ক্লেম করতে যাচ্ছি। আমার ব্যাগেজ ক্লেম এইট নাম্বারে ছিল, কিন্তু এই বেল্ট দিকে বন্ধ, সব মানুষ তো চলে গেছে বেল্ট নিয়ে। আমার না এক ঘন্টা লেট হয়েছে, কারণ আমি পুলিশে ছিলাম থানাতে। অবশ্য এখন আমি বেল্ট আমার ব্যাগ দেখতেছি, দেখা যায় আমার দুইটা এখানে আছে। আর আমার সাথে উনিও কিন্তু ছিলেন থানাতে। ট্রলিতে ব্যাগ নিয়ে নিলাম, আমার সাথে উনিও কিন্তু পুলিশে আটকাইছিলেন। আলহামদুলিল্লাহ বেরিয়ে যাচ্ছি আমি এক্সিটের দিকে। আমার টোটাল একদম বাসা থেকে বের হওয়া এরকম চিন্তা করলে সব মিলিয়ে আটচল্লিশ ঘন্টা, মানে দুই দিন সময় লাগছে একদম মানে নিউ ইয়র্কে পৌঁছাইতে বাংলা সিলেট থেকে। আর সব মিলিয়ে আমি পাঁচটা এয়ারপোর্ট দেখছি, এই উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেটের, এরপরে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকার, এরপরে গেলাম দুবাই, দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তিন নম্বর, আর চার নম্বর গেলাম মিলান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এরপর গেলাম পাঁচ নম্বরে জেএফকে জন ফ্র্যাঙ্ক কেনেডি এয়ারপোর্টে। সব মিলে আমার পাঁচটা এয়ারপোর্ট দেখা হয়ে গেল। এক্সিটে অনেক মানুষ দাঁড়ানো। বাইরে বের হয়েছি, passenger pick up area A four, অপেক্ষা করতেছি উর্মি এবং রায়হান ভাইয়ের জন্য।
এই রাস্তা পার হয়ে আমাকে যেতে হবে অন্য সাইডে। এই প্রথম আমেরিকায় পা রাখলাম, আমেরিকার মাটিতে পা রাখলাম। সি ফোরও আইছি আমি। এর মাঝে একজন মহিলার মোবাইলে ফোন করছি আমি উর্মিরে, তাই বহুত হেল্প করছেন আমারে, তার মোবাইল দিয়ে আমি ফ্রিতে হেল্প করিয়া দিছেন।
এয়ারপোর্ট থেকে আমাকে পিক আপ করতে জায়ান, উর্মি এবং রায়হান ভাই এসেছিলেন। তারা আমাকে এয়ারপোর্ট কুইন্স থেকে ব্রঙ্কসে নিয়ে গেলেন। তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। এরই সাথে সাথে আমার আমেরিকা ভ্রমণ গল্প এখানেই শেষ হলো। ধন্যবাদ সবাইকে।